বন্ধুরা, welcome back to my new blog. তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আমাদের এখানে মেলা বসেছে, তো আমরা এই কিছুক্ষণ পরে মেলা দেখতে বেরোবো। চলো তোমাদেরকে সব কিছু দেখাবো।
হাই বন্ধুরা, আমি অলরেডি বেরিয়ে পড়েছি। আজকে এখানে আমাদের তো চব্বিশ পর হচ্ছে, সেই জন্য আমি রেডি হয়ে গেছি। আর অন্বেষা মনীষা ওরা চলে গেছে আগে ওর বান্ধবীকে আনতে। তো চলো তোমাদেরকে সবকিছু দেখাবো যে এখানে চব্বিশ পর কেমন হয়, মেলা টেলা কেমন বসে। চলো তোমাদেরকে সবকিছু শেয়ার। এই যে অলরেডি আমি বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি, দেখি অন্বেষা মনীষা কোথায় আছে, কেমন মেলা বসেছে। বেশি বড় মেলা হয় না, ছোটখাটো মেলা হয়।
জয় রাধে রাধে বলো, জয় রাধে রাধে বলো, গোবিন্দের নামে বলো।
কত লোক এসেছে। বুনু কই? দেখো কি সুন্দর মেলা বসেছে।
জয় রাধে রাধে বলো, জয় রাধে রাধে বলো, জয় গোবিন্দ বলো, জয় রাধে রাধে বলো।
আরো ভিড় হয়, এখন এটা এখনো ভিড় হয়নি।
জয় রাধে রাধে বলো, জয় রাধে রাধে বলো, গোবিন্দের নামে বলো, জয় রাধে রাধে বলো।
এখানে রাত্রে পালা কীর্তন হবে। রাধা গোবিন্দের এখানে একটা ছোটখাটো দোলনা বসেছে, এই যে বাচ্চাদের।
হুম, এখানে ছোটখাটো মেলা বসে, বেশি বড় মেলা বসে না, এখানে এখানে জায়গা শর্ট আছে, এখানে ছোটখাটো মেলা বসে।
জয় রাধে রাধে বলো, গোবিন্দের নাম একবার বলো, জয় রাধে রাধে বলো, গোবিন্দের নাম একবার বলো, রাধে বলো, গোবিন্দের নাম একবার বলো,
এখানে মিষ্টির দোকান বসেছে একটা, ছোটখাটো দোকান বসে, বেশি বসে না, যা দোকান বসে রাস্তার উপরে বসে, আর সেরকম জায়গা নেই তো এখানে।
গোবিন্দের নাম একবার বলো,
সবে কটা দোকান বসেছে, আরো ভিড় হয় যত সন্ধে হবে তো আরো ভিড় হবে। কটাই দোকান বসে এখানে।
আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমাদের গোপাল মাঠ থেকে আমার ভিডিওগুলো কে কে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর কীর্তনটা তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্টে জানাবে।